দোলনা, গিরা ছাড়া দোলনা। আরামের কথা মাথায় আসলেই আমাদের মনে আসে একটি দোলনার কথা। সেই দোলনাটি যদি হয় গিরা ছাড়া এবং দুই পাশে রিং সিস্টেম এবং সাথে করে ক্যারি করে যে কোনো জায়গায় নিতে পারে, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম গিরা ছাড়া একটি দোলনা। এটি সম্পূর্ণ একটি গিরা ছাড়া দোলনা। এই দোলনাটি লম্বায় 8 ফিট এবং পাশে 3 ফিট। দোলনাটি সম্পূর্ণ জালের মতো বুনানো। দোলনাটিতে প্রায় 1 থেকে 150 কেজির মতো ওজন বহন করতে পারবে। এছাড়া এই দোলনাটির দুনো পাশে রশি দিয়ে ডিজাইন করা এবং দোনো পাশেই আবার রিং দেওয়া। দোলনাটি আপনার সাথে ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে বেঁধে দোলনা খেতে পারবেন। দোলনাটি আপনার ছাদে, বারান্দায়, রুমের ভিতরে এবং বাসার বাহিরে যে কোনো জায়গায় বেঁধে আপনি দোলনা খেতে পারবেন। আপনার বাগান বাড়ি ফলে সুন্দর দেখাবে এবং ছেলে মেয়েদের মোবাইল আসক্তি দূর করতে সুস্থ মানসিক বিকাশের সুযোগ করে দিন। দোলনাটি খুবই আরামদায়ক, ফলে আপনার ফ্যামিলির সকলে দোলনাটি ব্যবহার করতে পারবে এবং এই দোলনাটি আপনি আপনার বাগান বাড়িতে বেঁধে আপনার বাগান বাড়ি সুন্দর রাখতে পারেন এবং আপনার ছাদেও বেঁধে দোলনা খেতে পারেন। ফলে আপনি কুয়াকাটা, কক্সবাজারের ফিলটা পাবেন এবং বসে বসে বই, কফি, পছন্দের মুভি এবং বই পড়তে পারবেন। এই দোলনাটি খুবই খুবই আরামদায়ক। মাত্র 1150 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারেন। দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা। এছাড়া আরেকটি দোলনা আছে, সেটার মাঝে মাঝে গিরা হয়। আমাদের কাছে যে দোলনাটা, এটা সম্পূর্ণ জালের মতো বুনানো। এই দোলনাটিতে আপনি রোদ্রে ব্যবহার করতে পারবেন এবং ধুয়ে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এই দোলনাটির রং কোনো রকমেরই নষ্ট হবে না, রং গ্যারান্টি। আপনি সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, যে কোনো ওয়াশেবল শ্যাম্পু দিয়ে ওয়াশ করে আপনি ব্যবহার করতে পারবেন। এই দোলনাটিতে প্রায় 100 থেকে 150 কেজির মতো ওজন বহন করতে পারবে, ফ্যামিলি সকলে ব্যবহার করতে পারবে। আপনি যদি বাসায় বসে বোরিং ফিল করেন, এই দোলনাটি যদি আপনার বাসায় থাকে তাহলে দোলনাটিতে শুইলে আপনার মনকে প্রশান্তি দিতে পারবেন। দোলনাটিতে বসে আপনার ছোটবেলার সময়কে উপভোগ করতে পারেন এবং ফিরে যেতে পারেন সেই দুরন্ত সময়। ছোটবেলার সময়কে করে তুলুন রঙিন। এই দোলনাটি সম্পূর্ণ সফট প্লাস্টিক সুতো দিয়ে তৈরি, ফলে আপনি দোলনাটিতে ব্যবহার করে মজা এবং স্বাদই পাবেন আলাদা। আমাদের এই দোলনাটি প্রায় বিভিন্ন রকমের কালার আছে, প্রায় 5টা আইটেমের কালার আছে আমাদের কাছে। আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করেন তাহলে আপনাদেরকে আমরা কালার দেখিয়ে চয়েস করে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। স্বপ্নের দোলনা ঘর এই পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন পরবর্তী দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।